বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে পোস্টার, সেই নিয়ে বিষ্ণুপুর শহরে উত্তেজনা ছড়িয়েছে। এই পোস্টারকে কেন্দ্র করে তরজা শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। সৌমিত্রের নামে পোস্টারে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, সৌমিত্র চাঙ্গা ছেলে, জনপ্রিয়। আমাদের সাংসদদের কাজ করতে দেয়নি সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র অত্যন্ত লড়াকু ছেলে। সৌমিত্রকে যদি টিকিট দেয় দল, দেবে কিনা দলের বিষয়, তবে ওকে কেউ আটকাতে পারবে না।
সৌমিত্র চাঙ্গা ছেলে, জনপ্রিয়, ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের, সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে, আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয়, পার্টি দিবে কিনা পার্টির বিষয়, সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না। ও 11তেও কোতলপুরে জিতেছিল। সৌমিত্রকে এসব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে, পুলিশ পিছনে আছে, এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই। আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয়, ভোটটা নরেন্দ্র মোদীর ভোট। যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, তারা যাবে পদ্মফুলে মারবে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নইলে আমাদের দেশও ইসরায়েল, ইউক্রেন, আফগানিস্তান, লেবানন এসব হয়ে যেত।